উল্লাপাড়ায় ফুটবলের জাদুকর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সম্পদ ইসলাম। রফিকুল ইসলাম সবুজের তথ্যসূত্রে। সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বীর মুক্তিযোদ্ধা সালাম হাফিজ ক্রীড়া একাডেমির ফুটবল প্রশিক্ষণার্থী সম্পদ ইসলাম ফুটবলের জাদুকর হিসেবে পরিচিতি লাভ করেছে। ফুটবল নিয়ে বিস্ময়কর কিছু খেলা রপ্ত করে সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। উপজেলার গয়হাট্টা সালেহা ইসহাক উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সম্পদ হাতের আঙুলের মাথায় ঘুরন্ত ফুটবল নিয়ে শারীরিক কসরত দেখাচ্ছেন প্রায় পাঁচ মিনিট। কখনো আবার এক হাত থেকে আরেক হাতে পরিবর্তন করেছেন ঘুরন্ত অবস্থায়।
করে দেবে এই ছেলে।
তার এই প্রতিভা দেখতে প্রতিনিয়ত ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থী। প্রদর্শনী এসব খেলা দেখতে অনেক সহজ হলেও সম্পদকে করতে হয়েছে অনেক অনুশীলন এবং কঠোর পরিশ্রম।
এক মিনিট হয়েছে অলরেডি,
দীর্ঘ তিন বছর যাবৎ প্রশিক্ষণ নিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা সালাম হাফিজ ক্রীড়া একাডেমিতে। এসব খেলার বিষয়ে জানতে চাইলে সম্পদ বলেন, আমি পড়াশোনার পাশাপাশি ফুটবল প্রশিক্ষণ নিচ্ছি। আমার একাডেমিক নিয়ে যেতে চাই অন্যান্য উচ্চতায়। বিশ্বজয়ের স্বপ্ন দেখেন সম্পদ। মানুষকে বিনোদন এবং শিক্ষা দেওয়ার জন্য এসব প্রদর্শনী করে থাকেন তিনি। তার এসব দেখে একাডেমির পরিচালক ও এলাকাবাসী সাধুবাদ জানান।
এটা আগে বলেন না, আগে নিউজ করে নিয়ে
এবারে মেলা হয়ে গেল রে গাদা।
অলরেডি দেড় মিনিট পার হয়ে গেছে। এ তো গিনেস বুকে নাম লাগে মারি কইতেছে।
তবে সব সব আঙ্গুলের থেকে এই আঙ্গুলে হলো বেশি শক্তি। এই আঙ্গুলে অনেক শক্তি।
একটুখানি দেয়া গেছে,
ওই দিক দিয়ে যায় আসে যাবে।
মুরগ মানুষ বোঝে নাই।